তো নমস্কার বন্ধুরা, মেয়েদের শর্টসে সুন্দর একটা রান্নার ভিডিওতে তোমাদের welcome. তো চলো আজকে আমি করব লাউ দিয়ে মাছের ঘন্ট, মাছের মাথা দিয়ে ঘন্ট। তো চলো তার জন্য এখানে প্রথমে আমি লাউগুলো ভালো করে ধুয়ে নেব, ঠিক আছে? ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রাখবো যেন লাউটা একটু নরম হয়ে যায়। তো চলো ভালো করে লাউটা ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখানে ধোয়া হয়ে গেছে, এবার এটাতে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দেবো, দিয়ে ভালো করে এটা চটকিয়ে রেখে দেবো। এর মধ্যে যতটা জল আছে সেগুলো বেরিয়ে যাবে। তো চলো তোমরা আস্তে আস্তে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আরও কিছু রান্না হচ্ছে সেগুলো তো অবশ্যই দেখাবো। তো চলো, তো হয়ে গেছে এখানে আমার লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখানো। এবার এটা ঢাকা থাকুক, ঠিক আছে? তো চলো এবার পরপর তোমাদের বাকিটা দেখাবো। এবার মাছগুলো ভেজে নেবো, তো চলো তোমাদেরকে দেখাবো।
তেল দিতে হতো।
তো দেখো এখানটাতে আমি কতটা এই কতটা জল ঝরিয়ে জল বেরিয়েছে দেখেছো তো? এতক্ষণ মাখিয়ে রেখেছিলাম। এখানে লঙ্কা আর এখানে এটা মটরশুঁটি দিয়ে রেখেছি, মটরশুঁটিটাও দেবো এর ভেতরে। তো চলো তেল গরম হয়ে গেছে, এবার কিছুটা মুগ ডাল দেবো। তো চলো, তো এখানে দিয়ে দিয়েছি মুগ ডাল, এবার এটাকে ভেজে নেবো। দিয়ে এবার কি বলা হচ্ছে
লঙ্কাটা দিলাম।
লাউগুলো দিয়ে দেবো। চলো লাউ এখানে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল, এবার লবণ আর হলুদ দেবো, দিয়ে ভালোভাবে এটাকে সেদ্ধ করবো। তো চলো, তো বন্ধুরা এখানে লাউগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? আর এটা আমি যেহেতু একবারে সম্বার দিয়েছি তাই একবারেই রান্না হবে। তো এবার দিয়ে দেবো কি বলা হচ্ছে মাছের মাথাটা, ঠিক আছে? মাছের মাথাটা ভেঙে দিয়ে দেবো। আর আলো লাগছে তো ওই জন্য ভালো ছবি আসছে না, দেখেছো বন্ধুরা? হয়ে গেছে। এবার এই মাছের মাথাটা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার ভালো করে মাছের মাথাটা ভেঙে দেবো, দিয়ে ভালো করে এটাকে এর সাথে নেড়ে নেবো। তো বন্ধুরা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু ময়দা দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা এটা দাও কিনা একটু বলো। আর দিয়ে দেবো এখানটাতে জিরে গুঁড়ো, ঠিক আছে? তো চলো এবার ভালো করে এটাকে ম্যাশ করে নিই, দিয়ে এটাকে নামিয়ে নেবো। তো চলো এবার নামিয়ে নিই।